মনসার আশীর্বাদে সুখে দিন যাবে।
করছি দুজনে। ওর একটু মনটা খারাপ, কেন খারাপ যেটা আমার ভাইজি তুলছে। আমি মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকালে উঠে স্নান টান সেরে নিয়েছি। মা তো অনেক ভোর ভোর উঠেছে, মা তো এক দু ঘন্টা ঘুমিয়েছে। আমার তো নটার আগে ঘুমই মানে চোখই ছাড়ছিল না। মাঝখানে ও বেরোলো ছটার সময় একবার উঠেছিলাম, ওই টলতে টলতে জাস্ট ও গাড়িতে উঠেছে, আমি এসে আবার ধপাস। তো এই উঠে স্নান টান সারলাম। মা এদিকে ফল কাটতে বসে গেছে, নিত্য পুজোর জোগাড় করে। এই যে মা ফল কাটতে বসে গেছে, ফল কাটা হয়েও গেছে প্রায়, তাই তো মা? শুধু টাবাটা বাকি আছে আর শাঁকালু। মোটামুটি ফল কাটা হয়ে। আর এদিকে সব যা যা লাগবে নিত্য পুজোর তা ধুয়ে রেখে দিয়েছে। আমাদের জাগপ্রদীপ জাগপ্রদীপ এখনও জ্বলছে, সাথে মোমবাতিও জ্বলছে।
একে বোধহয় নেয়নি দেখ।
আর ওনা মুছে দিতে হয় রাত্রেরটা, এটা আবার মা নতুন করে দিয়েছে।
এই হিমি চালাবি।
হ্যাঁ যাই। আর এই যে মা কাল রাত্রে ঘুমিয়েছিলে নাকি না লোকের ঘরে ঘরে ঘুরে বেরিয়েছিলে?
রাম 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 হরে হরে। ওম সদা হি প্রস্মৈনং সদা হিতনং বহুরূপায় শ্রী বিষ্ণু দামোদরায় নারায়ণে মস্তক সমপ্রয়ম।
নিত্য পুজো শেষ হয়ে গেছে, এখন মায়ের ভোগ বসে গেছে। তো আজকে হচ্ছে পায়েস ভোগ। তো এখানে মা পায়েস বসিয়ে দিয়েছে, এখানে নারকেল কুচিয়ে নিয়েছে, আর তার সাথে আমি এখানে এমনি সকলের খাবার জন্য একটা সবজির ঝোল করছি, আর একটা তরকারি হবে। আর এদিকটা পুরো ঠাকুরের, এই গ্যাসগুলো আমাদের সেভাবে হয় না পরিষ্কার টরিষ্কার করে, এটা তো পুরোপুরি ঠাকুরের, আর এটা ওই মুছে টুছে হয় আর কি। তো মা বসে গেছে পায়েস ভোগ করতে, আমি হচ্ছে এখানে রান্না বসাবো, তো কাটাকুটি করছি। আমার ভাইজি এসেছে আমার সাথে গল্প করতে, দুজনে মিলে একটু গল্প করছি। আর কুটুসকে খেতে দেওয়া হয়েছে, ও খায়নি, ও হচ্ছে খাবার নিয়ে বসে আছে, আর কেউ গেলেই শুধু ঘা ঘুম করছে। তো এই আপাতত সবজি কাটবো, দিয়ে রান্নাটা বসাই। এইটা শুধু একটা সবজির ঝোল হবে, আর একটা ফুলকপি টুলকপি দিয়ে একটা তরকারি করবো, ব্যাস তাহলেই হবে, নিরামিষ, আর কিছু হবে না। আর ঠাকুরের তো ভোগ হচ্ছে। আর আজকে জেঠিমাদের বাড়িতে হচ্ছে খিচুড়ি ভোগ, তো একটু খিচুড়ি ভোগও খাবো। তো সব মিলে হয়ে যাবে। আপাতত মা করুক, আমি ওইটা সেরে নিই, যখন ভোগ দেওয়া হবে তখন আসছি।
কানি বলে করেছিল কিনা মোরা স্বামী কোলে।
আর যারে যারে কাল লাগিনি তোমায় দিলাম বর।
ওরে শীঘ্র করে আসবি খেয়ে বালা লক্ষিন্দর।
ওরে যারে যারে কাল লাগিনি তোমায় দিলাম বর।
আরে শীঘ্র করে আসবি খেয়ে বালা লক্ষিন্দর।
ওরে শীঘ্র করে আসবি খেয়ে।
ওরে শীঘ্র করে আসবি খেয়ে বালা লক্ষিন্দর। বেহুলা কাঁদে রে লোহার বাসরে, মোরা স্বামী কোলে নয়ে।
আর উঠো না বেহুলা তুমি সাইবেনের ঝি।
এই তোমায় ধরলো কালে ঘুমে আমায় খেলো কি?
আর বেহুলায় উঠিয়া দেখে বিষে অঙ্গ কালো।
আজ মোরা স্বামী নয়ে বেহুলা কাঁদিতে লাগিল।
ওরে মোরা স্বামী নই বেহুলা।
ওরে মোরা স্বামী নয়ে বেহুলা জলে ভেসে যায়। বেহুলা কাঁদে রে লোহার বাসরে, মোরা স্বামী কোলে নয়ে।
আর মনসার পূজার জন্য মাগো এসেছি মা ঘরে।
মায়ের নামে দিও চাল টাকা, মায়ের পূজা হবে।
আর মায়ের নামে যে যা দেবে তাই তো তোলা রবে।
মা মনসার আশীর্বাদে সুখে দিন যাবে।
ওরে মা মনসার আশীর্বাদে।
ওরে মা মনসার আশীর্বাদে সুখে দিন যায়। বেহুলা কাঁদে রে লোহার বাসরে, মোরা স্বামী কোলে নয়ে।
আর লোহার আঁচির লোহার পাঁচির লোহার বাসর ঘর।
ওগো ওই বাসরে ঘুমিয়ে আছে বালা লক্ষিন্দর।
আর লোহার আঁচির লোহার পাঁচির লোহার বাসর ঘর।
ওগো ওই বাসরে ঘুমিয়ে আছে বালা লক্ষিন্দর।
ওরে বেহুলা কাঁদে রে।
লোহার বাসরে মোরা স্বামী কোলে নয়ে।
মাগো খেলা দেখে বিশ টাকা দিলে কমে নাহি যাবে।
মা মনসার আশীর্বাদে সুখে দিন যাবে।
মাগো খেলা দেখে কুড়ি টাকা দিলে কমে নাহি যাবে।
মা মনসার আশীর্বাদে সুখে দিন যাবে।
ওরে মা মনসার আশীর্বাদে।
ওরে মা মনসার আশীর্বাদে সুখে দিন বেহুলা কাঁদে রে লোহার বাসরে।
আমার দেখ, ওইটা আমার দেখ।
মোরা
ওরে
লোহার বাসরে, মোরা স্বামী কোলে নয়ে,
এদিকে
কোলে নয়ে।
এবার ধরতে পারবে তো?
জয় করবে মা মনসা, মা রণে বনে রক্ষা করবে। যে যা খুশি হয়ে দিবে মা মনসা মঙ্গল কামনা করবে। দুধা করি সেটা। এটা হচ্ছে ধান ফুলে গেড়ি ভাঙা বাঁদিকেরটা, এই ধান জমির আলে টালে বেশি থাকে।
কালাচ বলে নাকি এটা?
হ্যাঁ না, সে সাপ আলাদা। হ্যাঁ, এইটা কেউ কালাচটার ফোনা নেই।
এটা পদ্ম নাকি?
এটা খরিস গৌর, এটা তেঁতুলা খরিস।
বাবারে দেখো বাবু,
সাবধান।
ও সরে সরে চলে যাচ্ছে।
এসো এসো এসো, থাক থাক থাক, যা যা যা।
আর চলে যাচ্ছে।
না যাবে না।
যাবে।
হ্যাঁ
হ্যাঁ, সব ভাঙা। সব ঢুকে গেছে। আগে তখন কত সাপ খেলাতে আসতো।
আর একটা যে রয়ে গেল ওইটা ফাঁকা নাকি?
না,
টাটকা।
খোলস আছে, একটু নিস্তেজি আর কি।
এটা আমাদের খোলস ছেড়েছে।
না ছাড়বে।
আচ্ছা,
এটাও যে ছাড়ছে।
ওরে বাবা রে, ফাঁস ফাঁস করছে একদম।
এই যে এই যে চোখে দেখছেন, চোখগুলো বোঝা যাচ্ছে। এটা
চোখ বোঝা যায়নি কি কোথা চোখ?
না না, বলছি চোখে বোঝা যাচ্ছে যে সাপটার
এই চলে। আমি এটা মনে হয় ইয়ে হ্যাঁ
বজ্জেঠু। কি গো এটা?
এই যে দেখুন।
হ্যাঁ, কি গো, কি দেখতে গো এটা?
এই একশো টাকা।
কি কি এটা?
যাও একশো টাকা নিয়ে এসো।
কি দেখলি গো? আচ্ছা, তারপর সত্যিই অনেক বছর দেখি।
সাপগুলো এত বড় বড়।
বাবা সবাই করে নিচ্ছে। আর মনে হয় কি কাঁদছিল।
হ্যাঁ, অনেক দিন দেখিনি।
আগে ওরা যখন ছোট ছিল ছোটবেলায় কখন দেখেছি, তখন ঘন ঘন
আমাদের এখানে সাপ খেলা দেখাতে এসছে, সেই জন্য সবাই জ্বর হয়ে গেছে অনেক দিন পর।
দুধে গোখরো। হ্যাঁ।
তুমি এত এগোচ্ছ কেন?
তুমি কি ধরবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
রৌপপদ্ম।
দক্ষিণে ইতি গন্ধপুষ্পং শ্রী মহালক্ষ্মী দেবী ভৈ নমো নমঃ। ওং বং এতব্য বং এতব্য বং পরমান্ন ভোগ নৈবেদ্যায় নিবেদনায় নমঃ। বং এতব্য বং পরমান্ন ভোগ নৈবেদ্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পং শ্রী লক্ষ্মী দেবী ভৈ নমঃ। এষ এষ গন্ধ নিবেদনং শ্রী লক্ষ্মী দেবী ভৈ নমঃ। ওং এতদ্দিষ্টং শ্রী লক্ষ্মী দেবী ভৈ নমঃ।
প্রসাদ নিয়ে বসে গেছি, জেঠিমা দিয়ে গেল এই খিচুড়ি, সাথে কিছু ভাজাভুজি, এখানে আছে বাঁধাকপি আর এই যে আমাদের পায়েস। আর ওদিকে আমাদের রান্নাবান্না ফুটছে, আগে প্রসাদটা খেয়ে নিই একটু করে, তারপরে আবার ভাত হলে তারপরে দেখা। তো এখন বাজছে বিকাল পাঁচটা পনেরো, আর আমরা একটু বাইরেতে হাঁটাহাঁটি করছি দুজনে। ওর একটু মনটা খারাপ, কেন খারাপ তুই বল? আস মোমবাতিটা বটঠাম্মি ফেলে দিয়েছে।
মোমবাতিটা বটটা আমি ফেলে দিই।
আসল কারণটা আমি বলি, আগের বছরে যখন পুজো হয়েছিল, মানে আমাদের বাড়ির দু বাড়িতেই পুজো দুটো করে বড় বড় মোমবাতি দেওয়া হয়, আর সেই মোমবাতিগুলো গলে গেলে আমরা দুজনে মিলে পরের দিনে সেটাতে একটা ছোট্ট জায়গায় ঢেলে নতুন করে মোমবাতি তৈরি করি, তাই তো করি, তো করেছিলাম তো আগের বছর। সেটাই ও আমাকে কালকেই এসে বলে গেছে, মনি তুই কিন্তু মোমবাতিটা রেখে দিবি, আমরা কিন্তু কালকে এসে মোমবাতি দিয়ে আবার মোমবাতি বানাবো, ঠিক আছে। তো আজকে ওর বাড়ির, মানে ও বাড়ি জেঠিমাদের বাড়ির মোমবাতিটা বর জেঠিমা কোনো কারণে হয়তো বুঝতে না পেরে ফেলে দিয়েছে, তো সেই জন্য মুখ ভার করে এসে বলছে, মনি একটা খারাপ খবর আছে। আমি বললাম কি খবর? আমার মোমবাতিটা বটঠাম্মি ফেলে দিয়েছে। মা বলছে আমার ঘরেরটা আছে, তুই নিয়ে যাবি। তো এই এখন ঘুরছি, এদিকে আমাদের বাড়িতে লাইট জ্বলে গেছে, ওই দোতলায় ওই রুমে দাদা পড়াচ্ছে, নিচেতে ওরা চান্স হয়নি। তো এই এখন আমরা একটু ঘুরছি। আজকে ওই বাড়ির ঠাকুরটা একটু ভালো করে দেখাবো। আগের দিনে তো আমি ভিডিও করিনি, আগের দিনে ভিডিও বানিয়েছিল আমার হাজব্যান্ড। আমি ওকে বলছি একটু কাছে গিয়ে তোলো, কাছে গিয়ে তোলো, সে দূর থেকে তুলেছে, দূর থেকে তো অতটা সুন্দর আসে না না। তো আজকে আমি কাছে গিয়ে আপনাদেরকে দেখাবো। ওই বাড়ির ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, বনেদি স্টাইলে হয়েছে, খুব সুন্দর লাগছে ঠাকুরটা। তো আমি যখন যাব ওই বাড়িতে গিয়ে দেখাবো। এখন একটু দুজনে ঘুরু ঘুরু করি, পরে আসছি। আর হ্যাঁ, মা সন্ধে দিচ্ছে, আর একটু পরে শীতল হবে। এখন তো অতটাও সন্ধে হয়নি, এখন সাড়ে পাঁচটা বাজছে হয়তো, হ্যাঁ সাড়ে পাঁচটায় বাজছে, ওই ছটা সাড়ে ছটার দিক করে হবে, একটু সন্ধে না নামলে শীতল হয় না। তো এই পরে আসি। তো এই যে ঠাকুরের ছবি, যেটা আমার ভাইজি তুলছে, আমি জানি না আমার সাউন্ড যাচ্ছে কিনা, ওকে বলছি যে তুই বল। কে আছে রে? কে আছে ওই ঘরটাতে?
কি আছে? বাগু আছে? তুমি বাগুকে ভয় পাও? ও, আর আজকে কি খেলা দেখাতে এসেছিল? সাপ? কতগুলো সাপ গো, কতগুলো সাপ! ভয় লাগে তোমার? ও যাবে, ঘর চলে যাবে। আমাদের সন্ধ্যারতি কমপ্লিট হয়ে গেছে, আর মা এখানে প্রসাদ দিচ্ছেন সবাইকে। এই যে টুকু এসেছে, পুচু এসেছে, জেঠিমা এসেছে, এদিকে একটা জেঠিমা এসেছে। এটা এটা কে হবে গো আমার সম্পর্কে? নাতনি না? এই যে আমার একটা নাতনি এসেছে। তো এই এবারে সবাই প্রসাদ খাবে, আমিও এবারে আমিও প্রসাদ নেব, সবাই মিলে বসে প্রসাদ খাবো। তারপরে আমরা তিনজনে মিলে আজকে মোমবাতি তৈরি করব। টুকু আমাকে এসেই বলছে, মনি কখন মোমবাতি তৈরি করবে? এই যে পুজো দেখতে এসেছে আমার বৌদি, আর এই যে মেজো বৌদি, এই যে তো
তাও আরতি হয়ে গেছে, প্রসাদ খেতে এসছি। আরতি হয়ে গেছে, প্রসাদ খাওয়ার জন্য এসেছি।
আসুন আসুন আসুন, ঢুকুন ঢুকুন।
যা তুমি ঢোকো, আমরা
তো এবার সবাই প্রসাদ খেয়ে নি, তাই তো।
সাদা তিলগুলো হয় না?
দেবো দেবো। তো এখন বাজছে রাত্রি সাড়ে দশটা। দাদা এখনো আসেনি, কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে। আর দুদিন ধরে শ্যাম্পু করেছিলাম বলে আজকে কি সাদা লাগলো। একটু তেল মাখলাম সামনেটা, না হলে মানে একটু অস্বস্তি হচ্ছিল, ওই জন্য কীরকম যেন একটা লাগছে। যাই হোক, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। মা তো শুয়ে পড়েওছে, দাদা এলে দাদাকে খেতে দিয়ে দেবে। তো এই আজকে সন্ধ্যাবেলাটা বেশ মজাতেই কাটলো। ও বাড়িতে গেছিলাম, গল্প টল্প হলো। আর আরেকটা জিনিস আজকে হচ্ছে ও এনেছিল, তবে ওর ও পুজো করে যে চুড়িগুলো এনেছিল সেগুলোর সাইজগুলো একটু ছোট, আমার হাতে হয়নি। তো আজকে মেজো বৌদি আমাকে এই চুড়িগুলো দিল, এই কাঁচের চুড়িগুলো এই হাতেও পরেছি। আসলে হয়েছে কি, আমার হাতের সাইজের এই তিনটে ছিল, আর বাদ বাকিগুলো বড় সাইজের। আবার মেজো বৌদি একটা এই ডিজাইন করা একটা মেজো বৌদি চুড়ি দিল, আর ডান হাতেও একটা পরে আছি, ওটা বড় বৌদি দিল। তো দুজনে মিলে আবার দুটো করে দিল। তো তারপরে আমার এই হাতে দুটো, হাতে তিনটে। তো যাই হোক, বেশ ভালো লাগছে। আরও ভালো লাগছে ঠাকুরের চুড়ি, এই জন্য আরও ভালো লাগছে। তো এই আর আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night, tata.